মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং আপনার সরকার একজন ব্যর্থ সরকার। ইসিএল এর জলের উপর তো নির্ভরশীল হওয়া নয়, দরকার নেই, হওয়া তো উচিত ছিল না, কারণ এটা তো ইসিএল এর কলিয়ারি বন্ধ হয়ে গেছে। ইসিএল যেটা জলটা দিচ্ছে সেটা হিউম্যানিটেরিয়ান মনুষ্যত্বের দিক থেকে দিচ্ছে, তার তো দেওয়ার কথা নয়। আজকে দেবার কথা, যদি আপনি এটাকে মিউনিসিপ্যালিটির আন্ডারে, এটাকে corporation-এর আন্ডারে ঢোকালেন, তাহলে জল দেওয়ার কথা আপনার, জলটা হচ্ছে মিনিমাম একটা পরিষেবা। তাহলে আমি শুনলাম 5টা রিজার্ভার বানানো হয়েছিল, তাই তো? 4টে রিজার্ভার বন্ধ, একটা রিজার্ভার থেকে জল আসছে, তাই হবে। আজকে এতগুলো জামুরিয়ার মানুষ, তাকে যদি একটা রিজার্ভার থেকে জল দেন, সে কি সম্পূর্ণ জল পাবে? তা 4টে রিজার্ভার বন্ধ করে রেখেছেন কিসের জন্য, কেন? আর এখানে আসুন, আমি দেখাচ্ছি কি অবস্থার মধ্যে তারা জল নিচ্ছে। এই হচ্ছে ময়লা, এই হচ্ছে ময়লা, এইখানে হচ্ছে জলের জায়গা। আজকে এখানে হচ্ছে ময়লা, এই দেখুন ডাস্টবিন, পুরো নালি নর্দমা নোংরা, এর মধ্যে জল নিচ্ছে, এইখান থেকে জলের লাইন, আর ঘোলাটে জল, পুরো জল হচ্ছে ঘোলাটে, ঘোলাটে জল। তাহলে কেন আজকে কেন এদেরকে এইভাবে শাস্তি দেওয়া? এরা কি কুকুর বেড়াল? এরা কি জন্তু যে আপনি যা জল দেবেন সেগুলোকে ওরা খাবে? এই অবস্থার মধ্যে কেউ জল নেয়? কিন্তু আজকে গরিব মানুষ, তারা টাকা দিতে পারবে না, তারা তৃণমূলকে ঘুষ দিতে পারবে না, তাই জন্য তাদেরকে এই অবস্থায় রাখা হয়েছে। 15 দিন জল পাইনি, একটা ট্যাঙ্কার আসেনি। আজকে যখন শুনেছে কালকে যে আমি আসবো, তখন কাল থেকে জল শুরু করেছে। জিজ্ঞেস করুন এদের, আমি কাল থেকে জল শুরু করেছে তো, কাল থেকে জল শুরু করেছে। কি মামার বাড়ির আবদার চলছে? গণতন্ত্রকে শেষ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। মা মাটির মানুষের সরকার চালাচ্ছেন, মা মাটি মানুষকে কোনো পরিষেবা দেন না, সামান্য জলটুকু দিচ্ছেন না। লজ্জা, লজ্জা, ধিক্কার। একটা কাস্ট সার্টিফিকেট বানানোর জন্য নেওয়া হচ্ছে, কেন বলতে পারেন? একটা সই করার জন্য টাকা চাওয়া হচ্ছে, একটা ইনকাম সার্টিফিকেট, একটা রেসিডেন্সিয়াল, একটা যে কোনো সই করার জন্য আধার কার্ড, টাকা চাওয়া হচ্ছে। কেন? কেন টাকা চাওয়া হবে? আমরা পাবলিক সার্ভেন্ট, জনতা আমাদের ইলেকশন করে আমাদের নিয়ে এসেছে, আমাদের কাজ সার্ভিস দেওয়া। কি করছি আমরা? লজ্জা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং আপনার সরকার একজন ব্যর্থ সরকার। এটা আমার বিধানসভা নয়, আমি এখানে এসেছি সমস্যার সমাধান করতে। ওদের গায়ে লাগছে টিএমসির কর্মীরা যে আমি কেন এসেছি সমস্যার সমাধান করতে। সবকিছুতেই তো রাজনীতি। আজকে এতদিন ধরে জানুয়ারির 8 তারিখ থেকে জল নেই, তোরা ঠিক করিসনি কেন? আমাকে আসতে হলো কেন?
এখানকার বিধায়ক কোথায়?
ওনারা কি
এখানকার কাউন্সিলর কোথায়? এরা তো একটা জিনিসই জানে, চিৎকার করা, অপদস্থ করা, হেনস্থা করা, তাই করছে এরা। এরা যা করে এসেছে।
আজকে দেখলাম আপনাকে ঘিরে ধরে আপনার গাড়ি ঠোকাঠুকি করছে।
আমার প্রশ্ন, হ্যাঁ, আমার প্রশ্ন, কেন জল আসেনি? তোরা দেখিসনি কেন এক মাস ধরে? আমাকে আসতে হলো কেন এখানে?
তো কি?
আজকে তো আপনাদের সামনে আমি ফোন করলাম জিএমকে, মঙ্গলবার দিন জল আসবে ইসিএল থেকে। সরকারের ব্যাপার বলতে পারবো না, ইসিএল এর জল মঙ্গলবার আসবে, কথা হয়ে গেছে।